আসসালামু আলাইকুম। Helping Others BD টিমের পক্ষ থেকে আমি জিরো আনিস ভাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। মাহে রমজান উপলক্ষে আমরা Helping Others BD টিমের পক্ষ থেকে খুঁজে খুঁজে অসহায় মানুষ বের করে এখানে আমরা নয়জন মানুষকে নিয়েছি। আজকে ওনাদের জন্য আমরা একটা ইচ্ছা পূরণ করতে চাই, ওনাদেরকে আমরা এক কেজি করে গরুর মাংস দিতে চাই আপনাদের ভালোবাসায়। আমরা এই নয় জন মানুষকে আজকে ইচ্ছা পূরণ করতে চাই, এই মাহে রমজান উপলক্ষে এক কেজি গরুর মাংস দিতে চাই আপনাদের ভালোবাসায়। এখানে গরুর মাংসের দোকানে চলে আসছি, আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, ভালো আছি।
গরুর মাংস কত করে বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। রমজানের জন্য দাম একটু বেশি না?
না, বেশি না ভাই, গরুর দাম তো অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, গরুর দাম অনেক বেশি। সেহরি খাওয়ার জন্য কেমন হবে?
ঠিক আছে, ভালো হবে, ভালো হবে, খুশি হবে।
হ্যাঁ, খুশি হবে?
হ্যাঁ, খুশি হবে।
তাহলে কত করে কেজি দিতে হবে?
কেজি দিয়ে দেবো সাতশো পঞ্চাশ।
কম রাখা যাবে না?
না না না, কম কি রাখবো, জিনিস ভালো দিব, কম রাখা যাবে না তো। রোজা রমজানের দিন চল্লিশ গুণ দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এই মাংসটা কেটে রেডি করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালোই আছে।
রোজা আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ রোজা রয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
তোমার নাম কি?
লিমন।
তোমার আব্বা আছে?
জি।
আছে?
জি।
আব্বা আম্মা আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, আরেকজন কই? এদিকে আসো। তোমার নাম কি?
মুস্তাকিন।
তোমার কি আব্বা আছে?
না।
আম্মু আছে?
আছে।
আমরা একজন এতিম পেয়ে গেছি, যার পৃথিবীতে বাবা নাই, তার পৃথিবীতে কেউই নাই। আমরা একজন এতিম মানুষ পেয়ে গেছি। আসলে প্রকৃতপক্ষে সর্বোচ্চ ভালোবাসা হচ্ছে এতিমের মাথায় যদি আপনি হাত বোলাতে পারেন, তাহলে সর্বোচ্চ ভালোবাসা হচ্ছে এটা। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো আছেন?
বালা মতো বালা।
এটা কতদিন কান্না গরুর মাংস?
গত কুরবানির দেয়, কুরবানি দের হরে খাইছে না, আগে খাইছে
ও আচ্ছা আচ্ছা, আপনার কতদিন হয় গরুর মাংস? এবার রমজান গরুর মাংস খাইছেন?
না। না না।
খাইছেন না? গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা কেজি, সবার সাধ্যে কুলায় না যে সকল বাজার করে তারপরে এক কেজি গরুর মাংস নিয়ে মানে ফ্যামিলিতে খাওয়ার জন্য। যে মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করছি, অনেকেই অনেককে সাহায্য করছে, অনেকেই খেয়েছে, আবার অনেকেই অনেকদিন যাবৎ খায় নাই। অনেক মানুষ আছে এখানে যারা গত কুরবানির ঈদে মাংস খেয়েছিল, এরপরে আর মাংসের সাথে দেখা হয় নাই। এই মানুষদেরকে খুঁজে খুঁজে বের করেছি, আজকে আপনাদের ভালোবাসায় কিছু দিতে চাই।
প্রিয় দর্শক, এই নয় জন বাদেও আরও দুইজনকে আমরা দুই কেজি মাংস দিয়েছি, যারা ক্যামেরার সামনে আসতে আপত্তিকর বোধ করেছে। আমরা চাই না কারো আত্মসম্মানে লাগুক, সেজন্য ক্যামেরার বাইরে আমরা আরও দুজনকে দিয়েছি, সেটি আপনাদেরকে দেখাতে পারিনি। অবশ্যই প্রত্যেকটা মানুষের আত্মসম্মান আছে, আমরা চাই না কারো আত্মসম্মান আত্মসম্মানে আঘাত হানতে।
কত টাকা আসছে ভাই? ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় দিতে হবে? পঞ্চাশ টাকা কম দিব? আচ্ছা দেখেন তো কত আছে, টাকাটা একটু গোনা দেন।
কত? ছয় হাজার সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে, যেহেতু বাজারের দিন আজকে, এখানে একটা বিশাল হাটের দিন, আমরা দেরি করব না, আমরা একজন করে দেই। প্রথমে আমরা এতিম বাচ্চাটাকে দিয়ে শুরু করতে চাই, যার পৃথিবীতে বাবা নাই, তার পৃথিবীতে কেউই নাই, তাকে দিয়ে আজকে আমরা শুরু করতে চাই। এদিকে চাও যাও এদিকে। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, একজন, দুইজন, তিনজন, চারজন, ধরেন পাঁচ, ধরেন, দাঁড়ান, ধরেন, ধরো। পাইছেন সকলেই পাইছেন? একটু উড়ান তো দেখি। হ্যাঁ পাইছেন? আচ্ছা খুশি আছেন না?
আমি খুশি, আমি খুশি, তুমি খুশি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চাচি,
খুশি আছি, খুশি আছি বাবা, খুশি আছি।
করছো।
আপনারা এই মাংস দিয়া সেহরি খাবেন, হ্যাঁ হতরের সময় খাবেন আর কি, খাইয়া রোজা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দোয়া করবাম,
হ্যাঁ
আল্লাহ তোমাদের তো দোকানে হাজার
আল্লাহ তো দান করুক বাজান।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। এই যে গরুর মাংস দেওয়া হচ্ছে একজন ইউকে প্রবাসীর পক্ষ থেকে, উনি উনি প্রবাসী ভাই, প্রবাসে থাকে, মানে ইংল্যান্ড ইউকেতে থাকে, উনার পক্ষ থেকে হচ্ছে আপনাদের এই কাজগুলো আমরা করে থাকি। উনার পক্ষ থেকে আপনাদেরকে এই গরুর মাংসটা দেওয়া হয়েছে আর কি। উনি একজন ভালো মনের মানুষ, হ্যাঁ ওনার জন্য সকলে দোয়া করবেন।
হ্যাঁ
তো চাচি ভালো, কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগছে বাবা, সুন্দর কাম করছো তোমরা।
হ্যাঁ এই অসহায় মানুষদেরকে খুঁজে খুঁজে বের করে আমরা আজকে এক কেজি করে গরুর মাংস দিতে ভালো পেরেছি। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরো বড় ধরনের প্রজেক্ট হাতে নিতে চাই। এই ধরনের অসহায় মানুষকে খুঁজে খুঁজে বের করে আমরা আরো বড় ধরনের প্রজেক্ট মানুষকে দিতে চাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।